আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত করছি উপস্থাপনা করছি এক নারী সাহাবীর আত্মত্যাগ। ভিডিওটি স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইসলামের সোনালী ইতিহাস রচনায় যেসব নারীর আত্মত্যাগ সবচেয়ে বেশি তাদের একজন উম্মে উমারা নাসিবা বিনতে কাব রাদিয়াল্লাহু। তিনি একজন বিশিষ্ট আনসারী নারী সাহাবী। মদিনার প্রসিদ্ধ আনসার গোত্র বনু নাজ্জারে তার জন্ম। হিজরত পূর্ব মদিনায় যেসব নারী প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন তাদের অন্যতম। মক্কার অদূরে পাহাড়ি উপত্যকায় বাইয়াতে আকাবায়ের সানিয়া, আকাবার দ্বিতীয় বাইয়াত নামে যে ঐতিহাসিক বাইয়াত সম্পন্ন হয়েছিল তিনি তার প্রথম সারির সদস্য। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়া নামক স্থানে যে বাইয়াতে রিদওয়ান সম্পন্ন হয়েছিল সেখানেও তার অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। কীর্তিময় সংগ্রামী এই মহিষী নারীর বীরত্ব গাথা ইতিহাস নিয়ে আজকের এই লেখা। ইসলামের ইতিহাসে উহুদ যুদ্ধ ছিল বিরাট শিক্ষণীয়। সামান্য অবহেলায় যুদ্ধটি মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। চরম সংকটময় মুহূর্তে সাহাবীরা আত্মত্যাগের যে দৃষ্টান্ত দেখিয়েছেন পৃথিবীর ইতিহাসে তার কোনো উদাহরণ নেই। প্রায় সত্তর জনেরও বেশি সাহাবী শহীদ হন এই যুদ্ধে। রক্তক্ষয়ী সে যুদ্ধে নারী সাহাবী নাসিবা বিনতে কাব রাদিয়াল্লাহুর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। স্বামী সহ দুই পুত্র নিয়ে তিনি যুদ্ধের ময়দানে এসেছিলেন। তার নিজ বর্ণনায় বিভীষিকাময় সেই যুদ্ধের ঘটনা এভাবে তুলে ধরেন: আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি ছিলাম। মুসলমানদের হাত থেকে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং নবীজির নিরাপত্তায় কয়েকজন সাহাবী তাকে বেষ্টন করে রাখলেন, তখন আমিও তাদের অন্তর্ভুক্ত হলাম এবং প্রাণপণ যুদ্ধ করতে আরম্ভ করলাম। ইতিমধ্যেই কাফেরদের এক যোদ্ধা ইবনে কামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চিৎকার করে এগিয়ে আসছিল এবং বলছিল, মুহাম্মাদকে দেখিয়ে দাও, সে যদি আজ বেঁচে যায় তাহলে আমার মুক্তি নেই। তার এই চিৎকার শুনে মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু এবং ও কয়েকজন সাহাবী তাকে প্রতিরোধ করতে অগ্রসর হলেন। এটা দেখে আমিও দ্রুত অগ্রসর হলাম। আমি তার কাছাকাছি না যেতে সে আমাকে দেখে দূর থেকে আমার কাঁধে তরবারির আঘাত করল। তরবারির আঘাতে কাঁধে গভীর ক্ষত সৃষ্টি হলো, প্রচণ্ড ব্যথাও করছিল, কিন্তু আমি হাল ছাড়িনি, বরং পাল্টা আক্রমণ করলাম। কিন্তু আল্লাহর দুশ্মন সেদিন বর্ম পরিহিত থাকায় আমার হাত থেকে বেঁচে যায়। সংগ্রামী এই নারী শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকা অবস্থায় ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন না, বরং নবীজির মৃত্যুর পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর খেলাফতকালে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যে বাহিনী পাঠানো হয়েছিল তাতেও তিনি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। সাহাবীদের জীবনীর উপর লিখিত কিতাব উসদুল গাবাহতে সে যুদ্ধে তার বীরত্বগাথার কথা এভাবে তুলে ধরা হয়েছে। মুসাইলামার বিরুদ্ধে যে সৈন্য বাহিনী প্রেরিত হয়েছিল তার অন্যতম যোদ্ধা ছিল নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার পুত্র হাবিব বিন জায়েদকে নিয়ে এ যুদ্ধে অংশগ্রহণ করেন।
যুদ্ধের এক পর্যায়ে অত্যন্ত মর্মান্তিকভাবে মুসাইলামাতুল কাজ্জাব তার প্রিয় প্রিয় পুত্রকে শহীদ করে। এরপর নাসিবা রাদিয়াল্লাহু শপথ করেন যে মুসাইলামা জীবিত থাকতে তিনি গোসলের পানি স্পর্শ করবেন না। সে যুদ্ধে তিনি অসামান্য বীরত্ব প্রদর্শন করেন। যুদ্ধ শেষে যখন ফিরে আসেন তখন তার শরীরে তরবারি বর্ষার বারোটি আঘাত ছিল। এমনকি এ যুদ্ধে তিনি একটি হাতও হারান। সংগ্রামী এই মহিষী নারী মদিনায় তেরো হিজরিতে ইন্তিকাল করেন এবং জান্নাতুল বাকিতে তার দাফন করা হয়। মহান আল্লাহ সংগ্রামী নারীর মর্যাদা আরও বৃদ্ধি করুন, ইসলামের পথে আমাদের নারীদের নিবেদিত প্রাণ হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।